টমেটো কিংবা সস নিয়ে ভাবনা আর না আর না, সারা বছরের জন্য ফ্রিজে রেখেছি টমেটো ও সস, আর করব না ভাবনা। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen B D. আসুন তাহলে দেখে নেই সারা বছরের জন্য আমি কিভাবে ফ্রিজে টমেটো সংরক্ষণ করেছি। প্রথমে একটি বড় ডিশের মধ্যে আমি পাঁচ কেজি লাল টকটকে এবং তাজা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি কিছু সসের জন্য রেডি করব এবং কিছু সারা বছরের জন্য তরকারি বা যে কোনো আইটেমে খাওয়ার জন্য রেডি করে নেব। প্রথমে আমি যেগুলোকে সসের জন্য সিদ্ধ করে নেব সেগুলোকে কেটে নিচ্ছি। এভাবে আমি ছোট ছোট পিস করে কিছু টমেটো কেটে নেব। এগুলো আমি সিদ্ধ করে সসের জন্য ফ্রিজে রেখে দিব। দেখুন, এভাবে আমি ছোট ছোট পিস করে কিছু টমেটো কেটে নেব। এভাবে ছোট ছোট পিস করে কেটে নেওয়ার কারণে টমেটোটা দ্রুত সিদ্ধ হবে। এভাবে আমি টমেটোগুলো কেটে ফিরে আসব আপনাদের সামনে। দেখুন, আমি টমেটো সবগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি এগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে সিদ্ধ করব এই জন্যে। আর এখানে আমি কিছু বড় করে কেটে নিয়েছি, এগুলো মাছ ভুনা, সবজি যে কোনো আইটেমে খাওয়ার জন্য। যেগুলোকে আমি সবজির জন্য কেটে নিয়েছিলাম এগুলোকে একটা ট্রেতে আমি এভাবে ছড়িয়ে পাঁচ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এভাবে ফ্রিজে ছড়িয়ে রাখলে টমেটোগুলো একসঙ্গে একটার সাথে লেগে থাকবে না। আমি যেভাবে প্রসেস করে ফ্রিজে রেখে দিচ্ছি আপনারা একইভাবে ফ্রিজে রাখার চেষ্টা করবেন। এতে করে সুবিধাটা কি আমি পরবর্তীতে আপনাদেরকে বলে দিব। এবার আমি এই ডিশগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এভাবে আমি ফ্রিজে রেখে দেবো পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পরে আমি আপনাদেরকে বের করে দেখাবো। এবার যেগুলো টমেটোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম এগুলোকে একটা পাতিলের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিব আমি এক চামচ লবণ এবং ছয়টা শুকনা মরিচ। আর এখানে কালারের জন্য আমি ব্যবহার করেছি অর্ধেক বিটরুট। আপনারা ইচ্ছা করলে এখানে বিটরুটটা নাও ব্যবহার করতে পারেন। এবারে পাতিলে ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। আমি এগুলোকে সবগুলো হালকা হাতে মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনা দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নেব। বলক উঠার পরে ফিরে আসলাম। দেখুন, আমি এখানে কিন্তু কোনো পানি ইউজ করিনি, অথচ অনেক পানি কিন্তু টমেটোতে বের হয়েছে। আমি এই টমেটোর পানি দিয়েই টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। এখানে এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করব না। দেখুন, আমার টমেটোগুলো কিছুটা গলে গিয়েছে, কিছুটা আস্ত আছে। এই পর্যায়ে আমি টমেটোগুলোকে ঠান্ডা করে ফিরে আসবো পাঁচ ঘন্টা পর।
ফিরে আসলাম আমি পাঁচ ঘন্টা পরে। দেখুন, ডিপ ফ্রিজ থেকে আমি টমেটোগুলোকে বের করে নিয়েছি। বের করে এভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব। সবগুলোকে আমি ডিশ থেকে এভাবে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমরা যদি ফ্রিজে টমেটোটা রাখি, একটার সাথে একটা লেগে থাকবে না এবং যে কয়টা প্রয়োজন আমরা সেই কয়টাকেই নিতে পারবো। আর যদি একই জায়গায় পলিথিনে বা বক্সে করে রাখতাম তাহলে আইস সবগুলোতে লেগে একসাথে জয়েন্ট হয়ে থাকতো। এর কারণে দেখা যায় তো টমেটোগুলোকে বের করে রাখতে হবে এবং যেটুকু দরকার সেটুকু নিতে হবে। আর আমি যদি এভাবে ফ্রিজে রাখি বা আপনারা আমার রেসিপি ফলো করে ফ্রিজে রাখেন, তাহলে আপনাদের যে কয়টা প্রয়োজন শুধু সেই কয়টাই আপনি বের করে নিতে পারবেন। এবারে আমি ফিরে আসলাম যেগুলো ঠান্ডা করার জন্য সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো নিয়ে। দেখুন, আমার সিদ্ধ করার পরও টমেটোর কালারটা কত সুন্দর হয়েছে। এখানে বিটরুট ব্যবহার করার কারণে কালারটা একদম বাজারের সসের মতো হবে। আমি এগুলোকে এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে ছেঁকে নেব। অল্প অল্প করে দিয়ে আমি ব্লেন্ড করে ফিরে আসব। ব্লেন্ড করে ফিরে আসলাম। এবার এগুলোকে ছেঁকে টমেটোর পিউরিটাকে আমি বের করে নেব। এবার এগুলোকে ছাঁকনিতে নিয়ে আমি পিউরিটাকে বের করে নেব। এভাবে ছাঁকনিতে নিয়ে চামচ দিয়ে ঘষে ঘষে আপনাদেরকে বের করে নিতে হবে। এখানে দেখুন এক্সট্রা কিছু ময়লা বের হয়ে এসেছে। আমি এগুলোকে ফেলে দিয়ে পিউরিটাকে বের করে নেব। সবগুলো টমেটোকে ব্লেন্ড করে আমি ছেঁকে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, এই জন্যে পিউরিটা কত ঘন হয়েছে। এখানে শুধু আপনারা ভিনেগার এবং চিনি মিশিয়ে এটাকে সস তৈরি করে নিয়ে সারা বছরের জন্য খেতে পারবেন। এই টমেটো পিউরি দিয়ে আপনারা খুব সহজেই বাজারের মতো ঘরে বসে টমেটো কেচাপ তৈরি করতে পারেন। আমার টমেটো কেচাপের ভিডিওর লিঙ্ক আমি উপরে থাকা I button এবং Description বক্সে দিয়ে দেব। আপনারা ভিডিও শেষে ওখান থেকে দেখে আসতে পারেন। আমি এভাবে পিউরিটাকে একটা জারের মধ্যে উঠিয়ে নেব। দেখে মনে হচ্ছে আমার যেন সস রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমার কোনো অর্থ সাশ্রয়ী ভিডিও আপনাদের মিস না হয়। আমি যেগুলো আস্ত রেখেছিলাম সেগুলো দেখুন কতটা সুন্দর আছে, একটার সাথে একটা লেগে নেই, এবং যেগুলো সসের জন্য রেডি করেছি সেগুলো কতটা ঘন। আপনারা এভাবে টমেটো এবং টমেটো সসের জন্য সারা বছর রেখে দিতে পারেন। আমি এগুলোকে এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং যদি অর্থনৈতিক সেভের চিন্তাভাবনা থাকে তাহলে পরিবার পরিজনের কাছে শেয়ার করে দিবেন। আমার এই ভিডিও দেখে টমেটো সংরক্ষণ করবেন এবং সারা বছরের জন্য চিন্তামুক্ত থাকবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।